অলরেডি পাইকগাছা থেকে সুব্রত দাদা অর্ডার করলো A six four zero zero camera. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ডিজিটাল কালেকশনের পক্ষ থেকে আমি কবির। অলরেডি চুকনগর পাইকগাছা খুলনা থেকে শর্মী ভিডিও থেকে অর্ডার করলো Sony six four zero zero camera. এই ভাই অলরেডি অনেক এক লক্ষ ষাট হাজার টাকার প্রোডাক্ট কিনলো আমাদের কাছ থেকে। অলরেডি সে Sony six four zero zero একটা ইনটেক প্রোডাক্ট ক্যামেরা নিল, তার সাথে নিচ্ছে আপনার একটা ফ্ল্যাশ আর এবং পোর্ট্রেট ছবি তোলার জন্য সে একটা ফিফটি প্রাইম অর্ডার করছে, পাশাপাশি ট্রিগার এবং একশো আঠাশ জিবি মেমোরি কার্ড, দুইটা ব্যাটারি, একটা ডিবিএ গ্লাস প্লাস ফিল্টার এবং জোপ্রো ব্যাকপ্যাক এবং এই সকল অ্যাক্সেসরিজের সাথে সে অক্টার সেট আপটা নিচ্ছে। আশি সেন্টিমিটার অক্টা স্ট্যান্ড, এসমন সকল প্রকার অ্যাক্সেসরিজ সহ সব তার টোটালি বিল হয়েছে এক লক্ষ ষাট হাজার টাকা। এবং এ সকল প্রকার প্রোডাক্টগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিব এবং সে ওইখান থেকে ক্যাশ অ্যান্ড ডেলিভারি সিস্টেমে প্রোডাক্টগুলো নেবে। বন্ধুরা, তো বন্ধুরা যারা এই ভিডিওগুলো দেখেন এবং নিয়মিত দেখতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।